এক জায়গায় বক্তা পাওয়া যায় না। মুফতি আলমগীর ফয়েজি সাহেব বক্তা মানুষ, এই জন্য ওনার অনেক বড় বড় বক্তাদের সাথে সম্পর্ক, অনেকেই চলে আসছেন যাদেরকে দাওয়াত দিচ্ছেন, আরো অতিরিক্ত বক্তাও আসছেন, আলহামদুলিল্লাহ বলেন সকলে। আর আমারও আরেকটা প্রোগ্রামে যাইতে হবে, এজন্য এই দিক দিয়েও সময় কম, আমারও সময় কম। সম্মিলিতভাবে সমন্বয় করে অল্প টাইম কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে হাকিম থেকে সূরা নূহ থেকে 10, 11 এবং 12 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত আহাদিসে মুবারাকা থেকে ছোট্ট একটা হাদিসও তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে পঠিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করে আমার আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন যে বান্দা এবং বান্দিদেরকে বলেন যে তোমরা যদি একটা কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে 5টা পুরস্কার দেব। কয়টা পুরস্কার? 5টা পুরস্কার। কাজ কয়টা? একটু জবান খুলবেন সবাই। কয়টা পুরস্কার দিবেন? 5টা। কাজ একটা, কাজ একটা, পুরস্কার 5টা। তার মধ্যে 4টা পুরস্কার দিবেন দুনিয়াতে আর একটা দিবেন আখেরাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতগুলির মধ্যে বলেন, বান্দা যদি তুমি একটা কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে 5টা পুরস্কার দিব। তার মধ্যে 4টা হলো দুনিয়াতে, একটা আখেরাতে। একটা পুরস্কার যে আখেরাতে আল্লাহ তাআলা দিবেন, ওই একের ভিতরে সব আল্লাহ তাআলা ঢুকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে ইস্তিগফারের আমল করো, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করো। আমার ভাই, ইস্তিগফার শব্দটা হলো আরবি, এর বাংলা অর্থ হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। ইসলামী পরিভাষায় দোয়া এবং তাওবার মাধ্যমে আল্লাহর কাছে যে ক্ষমা প্রার্থনা করা হয়, এটাকে ইস্তিগফার বলা হয়। ইস্তিগফারের আমলটা করলে 4টে পুরস্কার দুনিয়াতে, তার মধ্যে একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা গাফফারা।
দুনিয়ার চার পুরস্কারের এক পুরস্কার হলো আল্লাহ তাআলা তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের কাছে তোমার রবের প্রশংসা করো, তোমার রবের প্রশংসার সাথে ইস্তিগফার তুমি পড়ো, তাসবিহ তুমি পাঠ করো, রবের ইস্তিগফার, রবের কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো। কেননা আল্লাহ তাআলা অধিক তওবা গ্রহণকারী। এক নাম্বার হলো জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, দুই নাম্বার হলো ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইস্তিগফারের আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে এই জমিনে বৃষ্টি নাজিল করবেন। বৃষ্টি হলো দুই প্রকার। একটা বৃষ্টি হলো যে বৃষ্টি শরীরে পড়লে দেখা যায় শরীরটা ভিজে যায়, জমিনে পড়লে জমিনে পানি জমাট হয়। আরেক প্রকার বৃষ্টি হলো যে চৌকে দেখা যায় না, ওইটা হলো রহমতি বরকতি বৃষ্টি। বলে হুজুর, রহমতি বৃষ্টির দ্বারাতে ফায়দা আর উপকার কি? জমিনে বৃষ্টি পড়লে তো জমিন ভিজে, পুকুরে পড়লে পানি বৃদ্ধি পায়, ঠিক আছে, তবে যে বৃষ্টি দেখা যায় না রহমতি বরকতি বৃষ্টি, এর দ্বারাতে ফায়দা কি? মুফাসসিরিনে কেরাম তাফসীরে কিতাবের মধ্যে উল্লেখ করে, জমিনে মুষলধারে বৃষ্টি পড়লে দেখবেন ময়লা জমিনটা মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে দয়া মইসা পরিষ্কার হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আমরা যখন গুনাহ করি, গুনাহ করলে একটা গুনাহ করতেছে, একটা গুনাহ করলাম, কলবের মধ্যে একটা কালো রেখা হয়, হয় কি হয় না? আরেকটা গুনাহ আরেকটা কালো দাগ পড়ে। এইভাবে গুনাহ করতে করতে ওই বান্দা বান্দির কলবটা কালো আঙ্গারা হয়ে যা। যদি ইস্তিগফারের আমলটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে রহমতি বরকতি বৃষ্টি নাজিল করবেন। ওই বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা ওই ময়লাযুক্ত অন্তরটাকে দয়া মুইসা পুত এবং পবিত্র বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই দিক দিয়ে রাস্তায় বাচ্চাগুলি অনেক ডিস্টার্ব করতেছে, একজন লোক যান, এরা অনেক আওয়াজ দিতেছে এই রাস্তার মধ্যে বাচ্চাগুলি। আমার ভাইয়েরা, 3 নাম্বার হলো ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল। মালের জমা হইল আমওয়াল, মাল বৃদ্ধি পাক, এটা কে না চা? সম্পদ বাড়ুক হালাল পন্থায়, এটা আমরা চাই কি চাই না? হ্যাঁ, সকলেই চায় না সম্পদ হালাল পন্থা বাড়ানোর জন্যে। আমার ভাই, দুইটা জিনিস আছে, দুইটা জিনিসের মাধ্যমে সম্পদ বাড়ে। তার মধ্যে এক নাম্বার হলো, যদি কেউ ইস্তিগফারের আমলটা করে, আল্লাহ তাআলা তার সম্পদ বৃদ্ধি করে দেন, সম্পদ বাড়ায় দেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, কেউ যদি আল্লাহর রাস্তা খরচ করে, সচ্ছল অসচ্ছল অবস্থায় কি করে, আল্লাহর রাস্তা দান করে, দান খায়রাতের মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ। সম্পদ বাড়ে কিভাবে? রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের আমলের মাধ্যমে করেন। কিভাবে? হাদিসের কিতাবের মধ্যে একটা ঘটনা আছে, এরকম লেখা হয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তখন তিনি দুনিয়ার জমিনে জীবিত ছিলেন। ওনার একজন সাহাবী জীর্ণ শীর্ণ গরিব মানুষ, মানুষের বাড়িতে দিন মজুরি কাজ করে, কয়েকদিন যাবৎ কোনো কাজ নাই, খাবারও নাই। এই সাহাবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছে। গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি আপনার কাছে আসছি একটা শিকায়াত নিয়ে। বলে, কি শিকায়াত? আমি গরিব মানুষ, আপনি জানেন, মানুষের বাড়িতে দিন মজুরি কাজ করি। ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন যাবৎ কাজ না থাকার কারণে আমার ফ্যামিলির লোকগুলি না খেয়ে আছে, অর্থাৎ অনাহারে অর্ধাহারে দিন যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটা কাজের ব্যবস্থা করে দিতেন তাহলে ভালো হইতো। আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবী, আমার কাছে কোনো কাজ আপাতত নাই, তবে হ্যাঁ, এমন একটা আমল তোমাকে বলে দিতে পারি, যে আমলটা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলের বদৌলতে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা কোনোদিন তুমি কল্পনাও করতে পারবা না যে এমন জায়গা থেকে বুঝি আল্লাহ রিজিক দিতে পারেন। সুবহানাল্লাহ। বলে আমলটা কি ইয়া রাসূলুল্লাহ? সাহাবায়ে কেরাম তো আমলের পাগল ছিল, কি বলেন ঠিক না? আমলের পাগল ছিল। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমলটা কি যে আমলটা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আমার কল্পনার অতীত, আমলটা একটু বলেন। আল্লাহর নবী বললেন, তুমি যাও, যতক্ষণ পর্যন্ত রিজিকের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত তুমি ইস্তিগফারের আমলটা পড়বে, তুমি আস্তাগফিরুল্লাহ এটা পড়তে থাকবে। সাহাবী আমলটা নিয়ে চলে গেলেন, উনি বাড়িতে গেলেন না, একটা মসজিদে প্রবেশ করলেন। আমার ভাই, আগেকার জামানার মসজিদগুলি ছিল কাঁচা খেজুর পাতার ছাউনি, কিন্তু ওই মসজিদের যে মুসল্লি যারা ছিল তাদের ঈমান বড় পাকাপোক্তা ছিল। কি বলেন, ঠিক না? বর্তমান জামানায় মসজিদ অনেক সুন্দর, কিন্তু আমরা মুসল্লি যারা আছি মসজিদ পাকা, আমরা মুসল্লি কাঁচা। কি বলেন, ঠিক না? ওই খেজুর পাতার ছাউনি মসজিদ, মসজিদের মধ্যে পয়গম্বর আরবির সাহাবী চলে গেছে, গিয়ে পড়তেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে পড়তে পড়তে একবার দুইবার আর তিনবার না, কিতাবের মধ্যে লেখা হয় প্রায় 2.5 ঘন্টা যাবত এই ইস্তিগফারের আমলটা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরত, হঠাৎ করে সাহাবীর প্রস্রাবের ব্যাগ হয়। প্রস্রাবের ব্যাগ হওয়ার পরে এই পয়গম্বরের সাহাবী একটা ঝুপড়ি তালাশ করে, ঝুপড়ির পাশে বসে বসে প্রস্রাব করতেছে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, কি যেন একটা আওয়াজ আসলো। ঝুপড়ির কাছে বসছে, সাপ বিচ্ছুর ভয় আছে। উনি এদিক সেদিক তাকালেন, তাকায় দেখেন নজরে পড়ছে একটা গর্ত, ওই গর্ত থেকে একটা ইঁদুর তার মুখের মধ্যে স্বর্ণ মুদ্রা নিয়া খুব দ্রুত গতিতে পয়গম্বরের সাহাবীর এক পায়ের কাছে এসে রাইখা খুব দ্রুত গতিতে আবারও ওই গর্তের ভিতরে প্রবেশ করেছে। এইভাবে একবার আর দুইবার তিনবার না, কিতাবের মধ্যে লেখা হয় প্রায় 13টা স্বর্ণ মুদ্রা নিয়া ওই ইঁদুরটা পয়গম্বরের সাহাবীর পায়ের কাছে রাইখা শেষবার মাথা এবং লেজ তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া অঙ্গভঙ্গিমায় বোঝাইতে চেষ্টা করলেন, এই পয়গম্বরের সাহাবী, আমার কাছে আর গচ্ছিত কোনো সম্পদ নাই, এই সম্পদগুলি তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করছে তোমাকে দিয়ে দেওয়ার জন্য, তোমাকে দিয়ে দিলাম। এই সম্পদগুলি নিয়ে তুমি বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করো। পয়গম্বরের সাহাবী আর দেরি করলেন না, এই স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে রাসূল আরবির দরবারে চলে গেলেন। কারণ সম্পদ পাইলেই নেওয়া যাবে না, আগে তাহকিক করতে হবে। কি বলেন, ঠিক না? কি করতে হবে? তাহকিক করতে হবে। কারণ খাবার যদি হালাল না হয় তাহলে ইবাদত কবুল হবে? ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত কি? রিজিক হালাল হতে হবে। আমরা তো যেমনে পাই যে দিকতে পাই শুধু খাইলেই হইল, তাহকিকের কোনো দরকার নাই। কি বলেন, ঠিক না? আমার ভাই, রাসূল আরবির দরবারে সাহাবী চলে গেছে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার কাছে আমি আসছিলাম কাজের সন্ধানে। আপনি একটা আমল আমাকে দিয়েছিলেন, ইস্তিগফারের আমল। আমি বাড়িতেও যাই নাই, ইস্তিগফারের আমলটা অমুক মসজিদের মধ্যে বসে বসে করতেছিলাম। প্রায় 2.5 ঘন্টা আমলটা করার পরে প্রস্রাবের ব্যাগ হয়, প্রস্রাবের ব্যাগ হওয়ার পরে একটা ঝুপড়ির কাছে প্রস্রাব করলাম। ইয়া রাসূলুল্লাহ, এই স্বর্ণ মুদ্রাগুলি একটা ইঁদুর গর্ত থেকে এক একবার এক একটা স্বর্ণ মুদ্রা আয়না পায়ের কাছে রাখলো। রাখার পরে শেষবার তার মাথা লেজ অঙ্গ প্রত্যঙ্গ দিয়া অঙ্গভঙ্গিমায় বোঝাইতে চেষ্টা করলো, পয়গম্বরের সাহাবী, আমার কাছে আর কোনো সম্পদ নাই, তুমি যে আমল করেছো ওই আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করছেন, যাও যাও, এই স্বর্ণ মুদ্রাগুলি পয়গম্বরের সাহাবীর পায়ের কাছে রাইখা আসো, আর তুমি তোমার অঙ্গভঙ্গিমায় বুঝাইয়া দাও এগুলি তার জন্যে। আল্লাহর নবীজি মুস্কি হাসলেন আর বললেন, রে আমার সাহাবী, আমি কি তোমাকে বলেছিলাম না, وقال سيدنا وحبيبنا ونبينا صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ويرزقه من حيث لا يحتسب। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তিনটা ফজিলতের কথা বলেছে, তার মধ্যে লাস্টে হলো ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবীজি বলছেন, কেউ যদি ইস্তিগফারকে লাজিম বানায় নেয়, সব সময় সর্বহালতে ইস্তিগফারের আমলটা করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা কোনোদিন সে কল্পনাও করে নাই, অর্থাৎ কল্পনার অতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবীকে বললেন, এ আমার সাহাবী, যাও যাও, এইগুলি নিয়ে বাজারে বিক্রি করো, তুমি তোমার জীবিকা নির্বাহ করো। আমার বারা ইস্তিগফারের আমলের কারণে রিজিকের ব্যবস্থা কে করে দেয়? আল্লাহ তাআলার একটা আমল দিয়ে যায়। আমার বন্ধু, ইস্তিগফারের মধ্যে সাইয়্যিদুল ইস্তিগফার আছে। আপনি মোবাইলে যায় চার্জ দিলে সাইয়্যিদুল ইস্তিগফার লিখে বাংলাতে চার্জ দিলে পাবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার কোন বান্দা এবং বান্দী যদি ফজরের নামাজের পরে একবার পড়ে, একবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে মাগরিবের আগ মুহূর্তে যদি মারা যায়, তাহলে এই লম্বা টাইমের মধ্যে মারা যাইলে ওই বান্দাকে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। মাগরিবে পড়লে ফজর পর্যন্ত সময়, এই লম্বা টাইমে যদি কেউ মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনি হয়তো প্রথম শুনছেন, এজন্য কঠিন লাগতেছে, কিন্তু আসলে আমি যে পড়ছি এক মিনিটও লাগে নাই, অল্প টাইম, কয়েকদিনে এটা শিখবেন। শিখার পরে আপনি এক মিনিট সময় লাগবে না, আরো কম সময় লাগবে। এটার এত ফজিলত, এটা যদি কেউ ফজরে পড়ে তাহলে মাগরিবের আগ লাগাতে এই লম্বা টাইমে মারা গেলে জান্নাত। অর্থাৎ এই সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটা আমল, যে আমলটা করলে পরে সে মরবে তো জান্নাতে যাবে, অর্থাৎ তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু মাত্র পার্টিশন হলো মৃত্যু, মারা গেল তো জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। আরেকটা ছোট্ট আমল দেই কয়েক সেকেন্ডে। আরেকটা ছোট্ট আমল হলো যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা আমল করতেন। সালাম ফিরানোর পরে, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ। কতটুকু পড়তেন? এতটুকুই। অনেকেই লম্বা পড়ে, এটা সুন্নতের খেলাফ, কিন্তু এতটুকু পড়তেন আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়তেন। এই তিনবার যদি কেউ ফজরে পড়ে তাহলে জোহর পর্যন্ত লম্বা একটা টাইম, এই টাইমে আমাদের জানা অজানা গুনাহ হয় না। এর ফজিলত হলো ফজরে কেউ পড়লে জোহর পর্যন্ত এই টাইমে যদি কেউ গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলি জোহর পর্যন্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ জোহরে পড়ে আসর পর্যন্ত লম্বা একটা টাইম, এই আসর পর্যন্ত এই টাইমে গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসর পর্যন্ত গুনাহগুলি মাফ করবেন। আসরে পড়লে মাগরিব পর্যন্ত গুনাহ মাফ করবেন, মাগরিবে পড়লে ঈশা পর্যন্ত গুনাহ মাফ করবেন, ঈশায় পড়লে ফজর পর্যন্ত আল্লাহ পাক গুনাহ মাফ করবেন। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে মাত্র 3 সেকেন্ড সময় লাগে, তিনবার পড়লে আস্তাগফিরুল্লাহ, এটা পড়লে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়েন তাহলে 24 ঘন্টার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা পড়তে রাজি আছেন না ইনশাআল্লাহ? যারা এখনো বাড়িতে আছেন, দোকানে আছেন, আপনারা সকলেই চলে আসুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে সবচেয়ে